চ্যানেল তো তোমরা কেমন আছো আমি কিন্তু খুব ভালো আছি আর আজকে যে ব্লগটা শেয়ার করছি সেটা কিন্তু একদমই টোটালি আলাদা একটা ব্লগ কারণ এই ব্লগটাতে তোমাদের অনেকেরই প্রশ্ন ছিল যে আমি কি কিনেছি পুজো মানেই তো কিছু কেনাকাটা করতে হবে আর আমাদের কিন্তু অনেককেই দেওয়ার আছে তো সেগুলো তোমাদের সঙ্গে কিছুটা কিছুটা শেয়ার করেছে আর আজকে আবার শেয়ার করে নিচ্ছি যে আমি কি কিনেছি তো অনেকে জিজ্ঞেস করেছিল যে তুমি কি কিনেছো তোমার শপিং হয়েছে কিনা তো অবশ্যই তোমাদেরকে দেখিয়ে দেব যে আজ কি কিনেছি তো পাপা একটা আমি আগে দেখে দিয়েছি মৌলিকটা দেখানো হয়নি তোমাদের দেখিয়ে দেব আজকে তোমাদের সঙ্গে শেয়ার করে নেবো আমি কি কিনেছি এবং অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও কিন্তু ড্রেসগুলো কেমন লাগলো এবং তোমাদের কি কি কিনলে সেগুলো একটু কমেন্টের মাধ্যমে জানিও তোমাদের শপিং কমপ্লিট হলো কিনা যদি বা পুজোটা একটু দেরি আছে একদম দোরগোড়ায় নয় তবুও কি কিনলে অবশ্যই জানিও আর কার কার কি বাকি আছে সেটা একটু জানিও তো দেখতে থাকো দেখে যে কি কেমন হয়েছে প্রথমে আমি কিন্তু পছন্দের আমার জিনিস হচ্ছে ধুতি পাঞ্জাবি তো বাঙালি মানে ধুতি পাঞ্জাবি তো বাঙালি ধুতি পাঞ্জাবি মানে অবশ্যই তোমাদের দেখিয়ে দেব। যে কি কি ধুতি কিনলাম তবে কিন্তু আমি বলতেই পারি যে আমি যে সব সবসময় এই পুজোর সময় যা পুজোতেই পড়েনি এরকম কিছু না তো পরেও কিন্তু অবশ্যই থাকো যে কি কি ধুতি কিনলাম তো ধুতির মধ্যে প্রথম একটা পছন্দের ধুতি দেখায় তো এই দেখা একটা ধুতি যদি বা এর সঙ্গে এখনো পাঞ্জাবি ম্যাচিং করে কেনা হয়নি সেটা পরে কিনবো এটা হয়তো আমি পুজোর সময় পরবো না কারণ ব্ল্যাক আছে এটা অন্য সময় পরবো তো অবশ্যই তোমাদের দেখিয়ে দেবো যে কি এই ব্ল্যাক সঙ্গে কোন সেটা এখন যেটা কেনা হয়েছে দেখিয়ে দিচ্ছি দেখো এই ধুতিটা এটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে আর ময়ূরপুঞ্জি ময়ূরপুঞ্জ ধুতি মানেই আমার দারুণ একটা এক্সাইটমেন্টের জিনিস তো এতে একদমই দেখো জামদানি কাজ করা আছে এবং সাদা রঙের তো আমার তো খুব পছন্দ হয়েছে তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও আর নেক্সটে আর একটা ধুতি দেখাবো সেটাও কিন্তু মহিপুচ্ছ ধুতি সবগুলোই মহিপুচ্ছ ধুতি তো তোমাদের একটু দিই এটা দেখো পুজো পাশে একদম দারুণ ধরনের এটা কিন্তু ঘি কালার এটা কিন্তু সাদা না ঘিয়ে এবং তো এতে একদম pure কাজ করা আছে মানে red পুরো এর উপর কোনো কাজ করা এটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও তো এটা একটা রেড ধুতি তোমাদের একটু খুলে রাখি তো তাহলে দেখতে সুবিধা হবে তো নেক্সট আর একটা ধুতি দেখাবো তো তিনটেই ধুতি কিনেছি এখনো পর্যন্ত তো এই ধুতিটা কিন্তু এটাও ঘিয়ে কালারের তো তার সঙ্গে ঘিয়ের আবার সুতো দিয়ে কাজ করা পুরোটাই সুতো দিয়ে কাজ করা আছে তোমাদের এ ধুতিটাও কেমন লাগছে বলে তো আমার এই তিনটে ধুতির মধ্যে সব সেরা লেগেছে এই ধুতিটা কারণ এটা একদম ইউনিক এরকম ধুতি আমি পরিনি এটা প্রথমবার পরব তো আমার তো খুব পছন্দের তো তিনটের মধ্যে আমার কিন্তু এটা বেশি পছন্দের তোমাদের কোনটা সব দেখো পাঞ্জাবিটা কিন্তু আমি কিনেছি এই ঘি ধুতিটার জন্য তো ঘি ধুতির সঙ্গে এই পাঞ্জাবিটা তো এই পাঞ্জাবিটা একটু খুলে দেখায় এটা কিন্তু পুরো পাঞ্জাবি না এটা একটু ইন্ডো ওয়েস্টার্ন স্টাইলে করা আছে তো এটা আমি প্যান্টের সঙ্গে পরতে পারবো আবার ধুতির সঙ্গে পরতে পারবো তো তোমাদের কেমন লাগছে অবশ্যই সঙ্গে হাতে আছে কিন্তু কোনো কাজ করা নেই এটা অবশ্যই নাও দেখে অবশ্যই জানিও যে এটা কেমন লাগছে এবং এটা এই যে ধুতিটার সঙ্গে দেখালাম এটা ওর সঙ্গে যাবে কিনা বা মানাবে কিনা সেটা একটু বলে দিও অবশ্যই কিন্তু জানিও কিন্তু কেমন লাগলো তো এটা হচ্ছে এটার সঙ্গে তো তিনটে থুটি একটাই পাঞ্জাবি কিনেছি এখন আর কেনা হয়নি তো তার সঙ্গে আমার একটা গেঞ্জি হয়েছে টি শার্ট তো টি শার্টটা দেখো কেমন লেগেছে এটা একটা টি শার্ট তো টি শার্ট একটা কিনেছি তার সঙ্গে ঘরে পড়ার জন্য গেঞ্জি আর প্যান্ট হাফ প্যান্ট খুব কম হয়ে গেছিল তো সেগুলোর জন্য এই গেঞ্জি তো একই রকম একই রকম কিনেছি অনেকগুলো কিনেছি আর প্যান্ট দেখো এই একটা কালারের প্যান্ট এই একটা কালারের প্যান্ট এগুলো কিন্তু ঘরে পড়া সব তার সঙ্গে দেখো এই একটা কালারের প্যান্ট তো তিনটে প্যান্ট আর তার সঙ্গে হচ্ছে তিনটে গেঞ্জি দেখো একই গেঞ্জি তিনটে আছে তিনটে কালারের তো তিনটে প্যান্টের সঙ্গে তিনটে গেঞ্জি এগুলো কিন্তু ঘরে পরা গেঞ্জি এবং প্যান্ট তো পরে পরে অবশ্যই পরব এবারে তোমাদের সঙ্গে আমি দেখাবো কিন্তু মেন যেটা আমার খুব পছন্দের এবং একদম ইউনিক এরকম বলতে পারি তো আমার তো খুব ভালো লেগেছিল এটা কিন্তু একটা ব্লেজার যেটা হচ্ছে কালারটা একদমই আলাদা একটু দেখিয়ে দিই তোমাদেরকে দেখো কালারটা

অবশ্যই এটা একটু খুলে দেখাতেই হয় কারণ খুলে না দেখালে এর আসল গুরুত্বটা বুঝতে পারবে না তো এটা কি পিসে কিন্তু একটু দেখো দেখতে পেয়েছ একদম ব্ল্যাক কালার তো ব্ল্যাক কালার উপর আবার কিন্তু বিভিন্ন রকম ব্ল্যাকের চুমকি বসানো আছে তো এটা হচ্ছে ইন্দো ওয়েস্টার্ন স্টাইলের একটা ব্লেজারও বলতে পারো কোটও বলতে পারো কে কি বলবে জানি না তোমরা যেটা বলবে অবশ্যই জানিও দেখো এটা আছে ফুল এটা আছে হাফ আর তার সঙ্গে কিন্তু প্যান্টও আছে একদম ব্ল্যাক কালারের প্যান্ট তো এই তিনটে এটা কিন্তু আমার খুব পছন্দের জিনিস তোমরা কিন্তু জানিও এই জিনিসটা কত দাম নিতে পারে এটা কিন্তু আমি কোথায় কিনেছি এখন বলছি না পরে অবশ্যই তোমাদের দেখাবো যে এটা কোথায় কিনেছে ও কোন জায়গা থেকে কিনেছে এবং কত প্রাইস নিয়েছে এটা অন্য রকম করে তোমাদের একটু ভিডিও দেওয়ার চেষ্টা করব তো দেখো জিনিসটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে কিন্তু কমেন্টের মাধ্যমে আর কে কে এই ধরনের ড্রেস পরেছে আমি কিন্তু এই ধরনের ড্রেস কখনো করিনি আর এই প্রথম পড়বো তো আমার খুব পছন্দ করে কেনা তো বাস এমন কমপ্লিট এরপরে আর কিছু কিনবো কিনা জানিনা যদি সম্ভব হয় কিনবো নাহলে কিনবো না যদি এখনো শ্বশুর বাড়ি থেকে আসেনি দিদি বাড়ি থেকে আসেনি এলে দেখিয়ে দেবো অবশ্যই তো কেমন লাগলো ভিডিওটা তো যদি ভালো লেগে থাকে তার লাইক কমেন্ট শেয়ার করে দিও আর ইউটিউব থেকে যারা দেখবে তারা সাবস্ক্রাইব করে দিও এবং সাথে বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না কারণ না হলে আমার ভিডিওগুলো তোমার সামনে সবার প্রথমে আসবে না এই জন্য অবশ্যই তোমরা কিন্তু বেল আইকনটা ক্লিক করে দিও এইভাবে আমার সাথে থেকেও সঙ্গে থেকেও জুড়ে থেকো এবং দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিও এবং একটা নতুন সকালের সঙ্গে ততক্ষণের জন্য আমার তরফ থেকে শুভ রাত্রি আজকের জন্য কিন্তু ভিডিওটা আসছে কালকে তো অবশ্যই খুব ভালো থাকো ただ